আমার এই ছবি এটাই কি নেই, চার্জ নেই।
এই সব।
এই ইয়া দেন, কার্বন কই? জমিরুল ইসলাম, আপনার বয়স কত? হ্যাঁ, ওনাদের কাজ আছে, শেষ করবে। ডিসিআর পাবেন। কাটা যাবে না। কিন্তু আমাদের আসলে দুঃখজনক যে অনেক মানুষজন এই বিভিন্নভাবে এই মাটি কেটে আমাদের ফসলি জমিও নষ্ট করে, নদীরও হচ্ছে ইয়া নষ্ট করে, মাটি নষ্ট করে। দিন রাত বুদ্ধি করে রাতে কাটে, অনেকে ভোরে কাটে, আমরা সুযোগ পাই কম। তো যাই হোক, আমরা আজকে খবর পেয়ে সাথে সাথে এসে ওনাদের চারটা গাড়ি আটক করতে পারছি। আর ওই গত ওনাদের যেটা, এটা হচ্ছে দুইটা গাড়ি আটক করা হয়েছে ওইখানে ড্রাম থেকে। এই ছয়টা গাড়ি আটক করা হয়েছে, এদেরকে আজকে জরিমানার আওতায় আনা হয়েছে। দুইটা গাড়ি জরিমানা পরিশোধ করছে, বাকি চারটা জরিমানা এখনো দেয়নি। এই বাকি চারটা জরিমানা পরিশোধ করবে, আমরা গাড়ি সিজ করে নিয়ে যাচ্ছি। ঠিক আছে।